একটি নল থেকে স্থির হারে zero point zero three millilitre জল প্রতি সেকেন্ডে পড়ে, তবে প্রতিদিন কত লিটার জল পড়বে? তো এখানে বলেছে প্রতি সেকেন্ডে যদি zero point zero three millilitre জল পড়ে তাহলে একদিনে কত লিটার জল পড়বে। তো প্রথমে আমরা একদিনকে যদি সেকেন্ডে কনভার্ট করি সেটাকে জিরো পয়েন্ট জিরো থ্রি দিয়ে মাল্টিপ্লাই করে দেবো। তাহলে একদিন মানে কত সেকেন্ড? একদিনে হয় চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টাকে যদি মিনিটে করি তাহলে ষাট দিয়ে মাল্টিপ্লাই, এইটাকে যদি আবার সেকেন্ডে করতে চাই তাহলে সেইটাকে আবার ষাট দিয়ে মাল্টিপ্লাই, এবং এইটা হলো আমাদের একদিনের সমান কত সেকেন্ড সেটা আমরা সেকেন্ডে হিসেবে কনভার্ট করলাম। এবার এইটাকে আমরা জিরো পয়েন্ট জিরো থ্রি দিয়ে মাল্টিপ্লাই করবো, তাহলে আমরা পেলাম প্রতিদিন কী পরিমাণ কী পরিমাণ মিলিলিটার জল পড়ে। তো এইটা যদি আমরা কাটাকাটি করি তাহলে কী হবে দেখো, কাটাকাটি করলে হবে এটা যদি দশমিক তুলি তাহলে তিন বাই একশো হবে। এবার এইটা ফার্দার কাটাকাটি করলে একশো দুটো শূন্য আর ষাটের দুটো শূন্য যদি কাটি তাহলে এইটা দেখো কী হবে, এইটা যদি মাল্টিপ্লাই করি তাহলে থ্রি মাল্টিপ্লাইড বাই ছয় ছয় হয় ছত্রিশ মাল্টিপ্লাইড বাই টোয়েন্টি ফোর। তো এইগুলো যদি আমরা কাটাকাটি করি তাহলে পরিষ্কার বুঝতে পারছো যে এইটা মাল্টিপ্লাই করলে আমাদের সংখ্যাটা আসবে টু ফাইভ নাইন টু, এইটা হচ্ছে মিলিলিটার, এত মিলিলিটার জল পড়ে প্রতিদিনে। তাহলে আমাদেরকে বলেছিল কত লিটার জল জল পড়বে, তাহলে আমরা জানি যে এক লিটার হচ্ছে সমান হচ্ছে হান্ড্রেড মিলিলিটার। তাহলে যে মিলিলিটারটা এসছে সেটাকে যদি আমরা হান্ড্রেড দিয়ে ডিভাইড করি তাহলে সেটা আমরা কিসে পাবো, অ্যান্সারটা লিটারে পাবো। তাহলে এটা যদি হান্ড্রেড দিয়ে যদি ডিভাইড করি তাহলে এটা আসবে two point five nine two litre of water. তাহলে এখানে অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।